নেবেন। এত সুন্দর একটা টু পিস মাত্র 550 টাকা। অসম্ভব সুন্দর এই সাদা বারটা 890 টাকা। এগুলো সেদিন থেকে আমার কোনো দাম নাই, ঠিক আছে? গরমের জন্য আরাম নিতে চান তাদের জন্য এটা আরো সুন্দর। মাত্র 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 9। আমরা তো অনেক সকালে উঠি, উঠা তারপর নামাজ টামাজ পড়ে ঘুমাই। মাত্র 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 একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস টাকা, মাত্র 1000 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 1000 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 850, 850, যা লাগে 850। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। উন্নাটা দেখছেন 2.5 হাত বহর, আমার হাত বাইরে কাজ করা, মাত্র 850-এ সাদা বাহার, সুতি সাদা 850, এই হ্যাঁ 850, মাত্র ড্রেস ব্র্যান্ডের, মাত্র 1000 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন।